নমস্কার। দেখুন, আজকের প্রোগ্রামটা খুবই গুরুত্বপূর্ণ হবে প্রত্যেকের কাছে। তার কারণ আমরা প্রত্যেকেই দেখুন গৃহস্থ পরিবার থেকে বিলংস করি এবং আমার যারা শ্রোতা বন্ধু রয়েছেন, যারা আমাকে দেখেন, তারা কিন্তু ঠাকুর দেবতা ভগবানকে নিয়ে থাকতে পছন্দ করেন। সেক্ষেত্রে এই যে শ্রাবণ মাস চলছে, এই পবিত্র শ্রাবণ মাসটা কিন্তু বলতে পারি এর একটা মহিমা রয়েছে, অত্যন্ত পবিত্র মাস এটি। এই শ্রাবণ মাসটা মানে বলতে পারি শিবজির আরাধনার মাস, বলতে পারি ভক্তিভাবের মাস, এবং কি শাস্ত্র মতে বলা হয় মনস্কামনা পূরণের মাস হচ্ছে শ্রাবণ মাস। সুতরাং আপনাদেরকে আজকে আমি একটা জ্যোতিষীয় উপায় আপনাদেরকে জানাবো, আমি আজকের অনুষ্ঠানে প্রদান করার চেষ্টা করব। এবং এই উপায়টি যদি আপনারা একবার করতে পারেন জীবনে একবার, তাহলে আপনাদের সংসারে ফিনান্সিয়াল দিকটা বলতে পারি অত্যন্ত স্ট্রং হবে এবং বর্তমানে আর্থিক উন্নতির দিক থেকে যতটা আপনারা পিছিয়ে রয়েছেন সেই জায়গাটা রিকভারি হবে এবং সংসারের মধ্যে টাকা পয়সার বলতে পারি একটা কিন্তু সচ্ছলতা অবশ্যই আসবে। বিশেষ করে দেখুন, যাদের হাতে একেবারেই টাকা পয়সা জমছে না, খুবই টেনশনে আছেন, রোজগার ঠিকঠাকভাবে হচ্ছে না, পারিবারিক ক্ষেত্রে অশান্তি রয়েছে, দাম্পত্য জীবনেও প্রবলেম রয়েছে, বা বলতে পারি সংসারে অহেতুক প্রচুর খরচ হয়ে যাচ্ছে, দিনের শেষে হিসাব পাচ্ছেন না, অর্থ কোথায় চলে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাদেরকে একটি আমি জ্যোতিষীয়, একটি নয় অ্যাকচুয়ালি দুটো উপায় বলবো আজকে আপনাদেরকে, জ্যোতিষীয় উপায়। এগুলো করলে কিন্তু দেখবেন খুব মনের মতো রেজাল্ট পাবেন। সামান্য একটি এমন বস্তুর কথা বলবো, সেটি যদি আপনারা আপনাদের রান্নাঘরে যে চাল রাখেন সেই চালের পাত্রে, চালের ড্রামে বা চালের বস্তাতে রেখে দিতে পারেন, তাহলে দেখবেন আয় উন্নতি অবশ্যই এতে হবে এবং সংসার থেকে অহেতুক বাড়তি খরচটা কিন্তু অনেকটাই কিন্তু দেখবেন এই উপায়টির মাধ্যমে কমে যাবে। দেখুন, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যদি কোনো ব্যক্তির চন্দ্র এবং শুক্র গ্রহ, যেটা হচ্ছে ভেনাস প্ল্যানেট, সেটা যদি ঊর্ধ্বগামী হয়, প্রবল হয়, সেক্ষেত্রে তারা কিন্তু জীবনে সফলতা তাড়াতাড়ি পায় এবং কোটি কোটি টাকার মালিক হয়ে যান খুব অল্প সময়ের মধ্যে। এবং এই উপায়টির মাধ্যমে যেটা আপনাদেরকে আমি বলবো সেটা কিন্তু করলে এটুকুনি জেনে রাখুন, চন্দ্র এবং শুক্র গ্রহ অত্যন্ত বলতে পারি আপনাদের জন্মকুণ্ডলিতে প্রবল হবে, মজবুত হবে। যাই হোক, চালের পাত্রে কি রাখবেন সেই বিষয়টি বলার পূর্বে আপনাদেরকে ছোট্ট আমি দুটো উপাচার বলছি, এগুলো কিন্তু অবশ্যই পারলে করবেন। আপনারা দেখুন, যে কোনো পূর্ণিমার দিন কি করবেন, একুশটি অক্ষত চাল নেবেন, আতপ চাল যেটা হয় দেখবেন, একুশটি গুনে গুনে নেবেন, কিন্তু চালগুলো যেন ভাঙা না হয়, অক্ষত অবস্থায় থাকে এরকম সুন্দর দেখে চাল নিয়ে নেবেন এবং তাতে ভালো করে হলুদ মাখিয়ে নেবেন। এরপর ওই চালগুলি একটি লাল কাপড়ে আহ পুটুলি করে মা লক্ষ্মীর চরণে পূর্ণিমার দিন করবেন, মা লক্ষ্মীর চরণে রেখে দিবেন। এরপর কি করবেন আপনারা, মা লক্ষ্মীর পূজা অর্চনা করবেন এবং ওই পুটুলিটি আপনার গৃহের আলমারিতে বা যেখানে টাকা পয়সা রাখেন বা ব্যবসার ক্যাশ বাক্সতে রেখে দেবেন। এইটুকুনটি কাজ আপনাদেরকে করতে হবে। এর ফলে দেখবেন মা লক্ষ্মীর কৃপায় আর্থিক দিকে উন্নতি অবশ্যই কিন্তু আসে, কারণ হলুদটা হচ্ছে সৌভাগ্যের প্রতীক এবং হলুদ জুপিটারকে ইনহ্যান্স করতে সাহায্য করে। এছাড়াও যে কোনো মঙ্গল কাজে হলুদ ব্যবহার করা হয় এবং হলুদের সঙ্গে প্রভু নারায়ণের একটা প্রীতি রয়েছে, তাই অবশ্যই যেখানেই নারায়ণ সেখানেই মা লক্ষ্মী। তাই অবশ্যই হলুদ যদি আপনারা এই ক্রিয়াটি করতে পারেন, অক্ষত চাল, আতপ চাল নেবেন, হলুদ মাখিয়ে পুটুলি করে মা লক্ষ্মীর চরণে দিবেন এবং সেটি আপনারা যেখানে গয়নাগাটি টাকা পয়সা রাখেন সেখানে রেখে দিবেন। এর ফলে কি হয়, সৌভাগ্য অবশ্যই জীবনে আসে এবং আর্থিক উন্নতি হয়। যাই হোক, এরপর জেনে নিব যে আপনারা এই শ্রাবণ মাস চলাকালীন চালের পাত্র বা ড্রামের মধ্যে কোন সেই জিনিসটি রাখবেন যার ফলে আপনাদের জীবনে সৌভাগ্যের উন্নতি হবে। দেখুন, প্রথমত এই উপায়টি বলে রাখি, বৃহস্পতিবার দিন করবেন স্নান করে শুদ্ধাচার হয়ে। এবং একটা বিষয় আপনারা সবাই নিশ্চয়ই আমার সঙ্গে অ্যাগ্রি করবেন যে আমাদের মতন হিন্দু হোক বা বাঙালি পরিবারে প্রত্যেকের রান্নাঘরে চালের ড্রাম বা চালের পাত্র কিন্তু অবশ্যই থাকে। অনেকেই বস্তার মধ্যেও চাল রান্নাঘরে কিন্তু রাখেন। যাই হোক, চালকে শাস্ত্রমতে কি বলা হয়, মা লক্ষ্মীর স্বল্পা বলা হয়। তাই বাড়ির মধ্যে কখনোই আমি অনুরোধ করব যে চালের পাত্র খালি করে রাখা উচিত নয়, শেষ হওয়ার পূর্বেই চাল গৃহে মজুত রাখা উচিত। তথা রান্নাঘর থেকে কখনোই লবণ, তেল এবং হলুদ এই তিনটি উপাদানও কিন্তু সৌভাগ্যের প্রতীক, সৌভাগ্যকে বহন করে। তাই রান্নাঘর থেকে কখনোই লবণ, তেল, হলুদ এই উপকরণগুলোকেও শেষ হতে দিবেন না, তার আগেই রান্নাঘরে একটু মজুত রাখার চেষ্টা করবেন। এর ফলে কি হয়, অন্ন বস্ত্র বাসস্থানের চট করে কিন্তু জীবনে অভাবটা আসে না। যাই হোক, এই শ্রাবণ মাস চলাকালীন যে কোনো পূর্ণিমার দিন, সংক্রান্তির দিন যদি পারেন এক মুঠো চাল আপনারা সংগ্রহ করবেন এবং তার মধ্যে হলুদ মাখিয়ে তার মধ্যে একটি গোটা সুপারি এবং একটি এক টাকার কয়েন, এই তিনটে বস্তুকে একত্রিত করে রূপোর কোনো পাত্রে ভরে সেই পাত্রটি আপনারা আপনাদের ঠাকুর ঘরে মাতা লক্ষ্মীর সামনে রেখে দিবেন এবং মা লক্ষ্মীর পুজো অর্চনা করবেন মন থেকে। এবং সাথে যখন এই ক্রিয়াটি করবেন একশো আট বার একটি বিশেষ মন্ত্র আছে, এই মন্ত্রের দ্বারা মা লক্ষ্মীকে আকর্ষণ করা হয়।
শাস্ত্র মতে তাই বলা হয়। এবং এই মন্ত্র খুব পাওয়ারফুল মন্ত্র। এই মন্ত্র উচ্চারণ করে মা লক্ষ্মীকে ঘরে অধিষ্ঠান করানো হয়। যাই হোক, মন্ত্রটা আমি স্ক্রিনে দিয়ে দিব, মুখেও বলে দিচ্ছি, আপনারা কিন্তু লিখে রাখতে পারেন। মন্ত্রটি কি হলো? মন্ত্রটা হচ্ছে, হাত জড়ো করবেন, জড়ো করে বলবেন ওম মহালক্ষ্মী আয়ে নম, ওম মহালক্ষ্মী আয়ে নম, ওম মহালক্ষ্মী আয়ে নম। এবং এই মন্ত্রটি একশো আট বার উচ্চারণ হয়ে যাওয়ার পর আপনি যে হলুদ মেশানো চালটি রেখেছিলেন মা লক্ষ্মীর সামনে বা ওনার চরণে, সেই পুটুলিটি আপনার রান্নাঘরে চালের ড্রাম বা পাত্রের মধ্যে রেখে দিবেন। শুধুমাত্র এইটুকুনটি ক্রিয়া আপনাদেরকে করতে হবে, তাহলে দেখবেন বেশি সময় লাগবে না এই উপায়টি করতে। কিন্তু এই উপায়টির মাধ্যমে আপনাদের সংসার থেকে যাবতীয় অহেতুক বাজে খরচটা কমবে এবং অর্থ ইনকামের বিভিন্ন পথগুলো কিন্তু প্রশস্ত হবে। অর্থাৎ অর্থের একটা সচ্ছলতা আপনাদের সংসারে বলুন বা আপনাদের জীবনে কিন্তু বিদ্যমান থাকবে। যাই হোক, এরপর আরো একটি উপায় বলে দিচ্ছি, এটিও কিন্তু এই শ্রাবণ মাসেই করতে হয়। দেখুন, যারা অত্যন্ত অর্থকষ্টে ভুগছেন, অক্লান্ত পরিশ্রম করছেন ঠিকই, কিন্তু মনের মতন রেজাল্ট পাচ্ছেন না, অর্থ ইনকাম করতে পারছেন না, মনের মতন চাকরি পাচ্ছেন না, ব্যবসাতে লস হচ্ছে, ঠিকঠাকভাবে সংসারটা কিভাবে চালাবেন সেটাও খুঁজে পাচ্ছেন না, বা বলতে পারি সন্তান সন্ততিকে ভালো জায়গায় পড়াশোনা করতে পারছেন না একমাত্র অর্থের কারণে, অর্থের জন্য মরিয়া হয়ে গেছেন, মানসিক টেনশন, মানে শারীরিক টেনশন, এগুলো আপনাদের জীবনে প্রচন্ড যাদের রয়েছে তারা একটা অবশ্যই কিন্তু এই পবিত্র শ্রাবণ মাসে ক্রিয়া করতে পারেন। সেটা হচ্ছে, দেখুন, শ্রাবণ মাসের যে কোনো একটি সোমবার তামার পাত্রে গঙ্গা জল নিয়ে নেবেন, তামার পাত্রে গঙ্গা জল নেবেন এবং কিছুটা আতপ চাল নিয়ে নেবেন এবং তার সাথে অল্প করে সাদা তিল নিয়ে নেবেন এবং সাথে এগারোটি বিল্লপত্র নেবেন। এবং যে তামার ঘটে আপনারা গঙ্গা জলটা নিয়েছেন তার মধ্যে অল্প করে গোলাপ জল এবং অগুরো মিশিয়ে নেবেন। এরপর যে কোনো শিব মন্দিরে চলে যাবেন। প্রথমে দেবাদিদেব মহাদেবের তামার পাত্রে জল দিয়ে অভিষেক করবেন, তারপর একশো আট বার এই মন্ত্রটি কিন্তু অবশ্যই এই পবিত্র শ্রাবণ মাসের একটি সোমবার এই উপায়টি করে দেখুন, খুব ভালো রেজাল্ট পাবেন। এবং বিশেষ একটি মন্ত্র উচ্চারণ করবেন। মন্ত্রটি হলো শ্রী শিবায় নমস্তুভ্যাম, শ্রী শিবায় নমস্তুভ্যাম, শ্রী শিবায় নমস্তুভ্যাম। এই মন্ত্রটি জপ করতে করতে এগারোটি বেলপাতা shivlinga এ অর্পণ করবেন, একটি একটি করে। তার সাথে আপনি যে চালটি সঙ্গে নিয়ে গেছেন সেই চালটি মহাদেবের মাথায় অল্প করে দিয়ে একশো আট বার অভিষেক করবেন।
এবং এই অভিষেকটি হয়ে যাওয়ার পর আপনার কাছে অবশিষ্টাংশ যে চালটি থেকে যাবে সেটি কিন্তু ঘরে নিয়ে আসবেন না, সেটি কোনো গরিব ব্রাহ্মণকে বা কোনো গরিব মানুষকে বা কোনো বৈষ্ণবকে ওই মন্দিরেই দান করে দিবেন। দেখুন, এই পবিত্র শ্রাবণ মাস চলাকালীন এই উপায়টি যদি আপনারা অন্তত একটি সোমবার বা সবথেকে ভালো হয় যদি দুটো সোমবার করতে পারেন, তাহলে নিশ্চিত জেনে রাখুন এর শুভ ফল জীবনে পাবেনই পাবেন। হাতে টাকা পয়সা সচ্ছলতা থাকবে, পারিবারিক অশান্তিগুলো কমবে, দুঃখ দরিদ্রতা থেকে মুক্তি পাবেন। বিশেষ করে আপনাদের অর্থনৈতিক দিকে অবশ্যই কিন্তু উন্নতি আসবে। এছাড়াও এই চাল দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয়। আপনারা এই উপায়টি করে দেখুন, এর ফলে মা লক্ষ্মী পর্যন্ত আপনার গৃহে স্বয়ং অধিষ্ঠান করবেন। অন্যদিকে দেখবেন অনেকেই চাকরি করেন কিন্তু চাকরিতে প্রমোশন হচ্ছে না, বা অনেকেই ট্রান্সফার নিতে চাইছেন অন্য জায়গায়, বা অনেকেই আমাকে এরকমও প্রশ্ন করেন যে চাকরিটা মনের মতন হচ্ছে না, একটু বেটার জায়গা একটা পেলে ভালো হতো, এরকম প্রশ্ন কিন্তু আসে। বা হয়তো আপনার যতটুকু যোগ্যতা রয়েছে সেই অনুযায়ী আপনি মনের মতন কাজ এখনো পাননি, উঁচু দিকে যাওয়ার, উঁচু পথ লাভ করার যে একটা অভিলাষা সেটা কিন্তু আপনারা এখনো পর্যন্ত অনুভব করতে পারেননি। তো বা হয়তো এমন হচ্ছে যে কোনো না কোনো কারণে, গ্রহদোষের কারণে আপনাদের হওয়া কাজগুলো হচ্ছে না, চাকরি হব হব কিন্তু হচ্ছে না। এই এই সমস্যাগুলো কিন্তু মানুষের জীবনে ঘটে, এরকম কমেন্ট আমার কাছে প্রচুর আসে। সেক্ষেত্রে দেখুন, একটা উপায় আপনাদেরকে বলবো, বা যারা হয়তো বিজনেস করছেন, কি বিজনেস করবেন খুঁজে পাচ্ছেন না, মাথাতে বুদ্ধি আসছে না, বা বিজনেস হয়তো করছেন সেটা অত্যন্ত খারাপ চলছে, মন্দা চলছে, বা হয়তো বিজনেসটা বন্ধ হওয়ার মুখে, এরকম মানে বলতে পারি বহু সমস্যা কিন্তু মানুষের জীবনে রয়েছে। তো সেক্ষেত্রে আপনারা একটা ছোট্ট উপাচার করতে পারেন এই পবিত্র শ্রাবণ মাসে। কি করবেন, চালের মাধ্যমে উপায়টি করতে হবে। চাল দিয়ে ক্ষীর বা পায়েস তৈরি করবেন এবং এই শ্রাবণ মাস চলাকালীন এই ক্ষীর বা পায়েসটিকে আপনারা যে কোনো গোমাতাকে খাইয়ে দিবেন। তবে উপায়টি সোমবার, শুক্রবার অথবা শনিবার দিন করবেন, অন্য কোনো দিন নয়। শুধুমাত্র এই উপায়টির মাধ্যমে আপনাদের জীবনে কি কি যে বেনিফিটগুলো আসতে পারে তা আপনাদের কল্পনার বাইরে। মানে এতটাই উপকারী একটি আমি বিষয় আপনাদেরকে জানালাম, করে দেখবেন, তারপরে ফল পেলে আমাকে কমেন্ট করে জানাবেন। সমস্ত বাধা বিপত্তি আস্তে আস্তে সময় লাগবে, কিন্তু আস্তে আস্তে দূরীভূত হবে, জীবনে সফলতা আসবে। সফলতা আসার পথে যে সমস্যাগুলো ক্রিয়েট হচ্ছিল, বাধাগুলো চলে আসছিল, সেগুলোর থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন এবং অর্থনৈতিক দিকে উন্নতি আসবে, অশুভ প্রভাবগুলো কিন্তু কেটে যাবে। সামান্য যদি এই উপায়টি আপনারা করতে পারেন। পুনরায় বলছি, সোমবার, শুক্রবার, শনিবার এই তিনটে দিনের মধ্যে একটি দিন করবেন।
সব থেকে ভালো হয় যদি সোমবার দিন উপায়টি করতে পারেন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি দীর্ঘায়িত করছি না। এই ছিল চালের কয়েকটি উপাচার বা টোটকা, এগুলো আপনারা করে দেখুন। আমি আশা করছি খুব সুন্দর জীবনে একটা কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেন। আমি পুনরায় বলছি, একটু সময় লাগতে পারে, সবাইকার গ্রহের চাল সমান নয়, প্রত্যেকটা মানুষের জীবনে বিভিন্ন রকম গ্রহদশা রয়েছে, সমস্যা রয়েছে। কারোর হয়তো এক বছর সময় লাগতে পারে, কারোর আবার দু মাসেও উপকার পেয়ে যেতে পারেন, বা কারোর হয়তো পাঁচ মাস লাগতে পারে। সময় লাগবে কিন্তু উপকার অবশ্যই পাবেন। দেখুন, আজকের এই প্রোগ্রামটি আমি দীর্ঘায়িত করছি না আর, আশা করছি বিষয়গুলো বুঝতে পেরেছেন। তবু যদি এই বিষয়ে কোনো প্রশ্ন মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং আমার এই প্রোগ্রামগুলো দেখে আপনাদের ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না, এবং চ্যানেলটি অবশ্যই অনুরোধ করবো সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।